আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। দেখেন জান্নাত কালেকশন থেকে। দেখেন শাড়িগুলো কি একবারে জিমিচু পাটি শাড়ি, একবারে আপডেট মডেলে, একবারে ট্রেন্ডিং শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখছেন, ওয়াও খুবই সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন। ইন্ডিয়ান জিমিচু শাড়ির উপর খুবই সুন্দর পাটি শাড়িগুলো দেখেন, কাছের থেকে দেখাচ্ছি। এটা হবে জাম কালার উপর, এটা থাকবে আকাশি কালার। এটা কালারগুলো দেখেন, নোট কালার, প্রত্যেকটা নোট কালার, কালারগুলো খুবই সুন্দর। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ক্যাপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বারটিতে ভিজিট করে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যা যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। আর পেজ থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন শাড়িগুলো দেখেন, তো এই শাড়িগুলো আমি আজকে অফার দিয়ে দিচ্ছি। একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, বাকিগুলো এই ভাঁজের মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন জাস্ট একটা শাড়ি খুলে দেখাবো, দেখেন একটা শাড়ি, এ দেখেন এই জাম কালারটাই দেখাই, এই জাম কালার শাড়িটাই দেখাই। দেখেন তো এ দেখেন একটা শাড়ি খুলে দেখাচ্ছি, জাম কালারটা যেটা বর্তমান রানিং কালার। এ দেখেন এই কালারটাই দেখাচ্ছি। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কি দেখছেন, আর ফুল বডিটা দেখেন, মাথা নষ্ট করার মতো জিমিচু পার্টি, জিমিচু ইন্ডিয়ান শাড়িটা দেখেন, সম্পূর্ণ জারদোসি স্টোন দিয়ে কাজ করে। এগুলো স্টোন অনেকে ভাবে উঠে যায়, বাট এই স্টোনটা উঠবে না, কারণ এটা হিট দিয়ে বসানো, আয়রন করা আছে। কারণ স্টোন দিয়ে ডিজাইনটা করা হয়েছে, এই স্টোনগুলো উঠে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তাই ওইভাবে আপনার বসানো হয়েছে। এইগুলো উঠবে না, লাইফ গ্যারান্টি। দেখেন এ দেখেন উঠবে না, এগুলো সম্পূর্ণ আপনার হিট দিয়ে বসানো। তো আপনার নিঃসন্দেহে শাড়িগুলো নিতে পারেন, দেরি না করে নিয়ে নেবেন, যা যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। শাড়িটা দেখেন খুবই সুন্দর। তো একটা শাড়ি জাস্ট খুলে দেখাইলাম, বাকিগুলো ভাঁজে দেখাই দেবো, আপনারা যা যেটা পছন্দ নিয়ে নেবেন। ব্লাউজটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ নেকলেস হাইনেক ব্লাউজ, আর সাথে আপনারা ব্লাউজের হাতা পেয়ে যাবেন। দেখেন কাজটা দেখেন হাতার, দেখছেন এটা হাতে এমনকি পিঠে দিয়ে দিবেন আপনারা, কাজটা খুবই সুন্দর। তো শাড়িগুলো আমি ভাঁজ উপরে দেখাই দিই, দেখেন একটা শাড়ি দেখাইছি, বা এগুলো ভাঁজ উপরে দেখাই দিয়ে দেখেন। এই যে এটা হবে আকাশি কালার উপর, ফিরোজা কালার, এটা একটা কালার আছে সি গ্রিন টাইপের কালার, পেস্টও বলতে পারেন। দেখেন কালারটি খুবই সুন্দর, নোট কালার উপর। এ একটা আছে লেমন কালার উপর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, সবার গায়ে এই কালারগুলো ভালো লাগবে। মিষ্টি কালার উপর দেখেন, এটা থাকবে পিকক ব্লু কালার। দেখেন পিকক ব্লু কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
তো এ দেখেন আরেকটা কালার চলে আসলে এখানে, দেখেন কত সুন্দর কালারটি দেখেন, এ একটা পেঁয়াজ কালার। তো এই শাড়িগুলো প্রাইস কিন্তু মিনিমাম মার্কেট প্রাইস আছে আপনার 8 থেকে 9 হাজার টাকা জিমিচু শাড়ি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান জিমিচু শাড়ির উপর। তো এই শাড়িগুলো অফার দিয়ে দিব আজকে মাত্র 3000 টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো দাম দিয়ে দিলাম মাত্র 3000 টাকা। এ দেখেন এ একটা আছে হোয়াইট কালার উপর, দেখেন যারা হোয়াইট লাভার তারা অবশ্যই এই শাড়িটা নিয়ে নেবেন, কারণ দেরি করলে এই শাড়িগুলো পাবেন না। আর এটা দেখেন ভিডিওর শেষের কালারটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ ভাইজান, দেখছেন?
তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের এই শাড়িগুলো নেওয়ার জন্য, কারণ দেরি করলে মিস করবেন।
নামটা হচ্ছে আপনার, একটু ওয়েট করেন, নাম হচ্ছে আপনার ফেরদৌসী চৌধুরী।
কালারগুলো ওয়ান পিস করে দেখেন। তো আমাদের জান্নাত কালেকশনে অবশ্যই আপনারা প্রতিদিনের ভিডিও আপডেট চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে হবে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে প্রতিদিনের ভিডিওটা পেয়ে যাবেন আপনারা।
ডেলিভারি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে।
আর অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ শাড়ি সীমিত আকার আছে, পাবেন না। যার যেটা পছন্দ আগে অর্ডার করলে সেই পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।